এক পলকে একটু দেখা।
সুমনা, মা 11:30 বেজে গেছে, এবার তো কিছু খেয়ে নাও। এসো, খেয়ে নেবে।
না সুরভিমা, যতক্ষণ অংশুমান এখানে না আসছে আমি এমনিতেও উঠব না। অন্ন গ্রহণ করা তো দূরের কথা। অংশুমানের ওপর বিশ্বাস আছে আমার, ও নিশ্চয়ই আসবে। ও একবার এখানে এসে আমার গলায় মঙ্গলসূত্র পরিয়ে দিক, তারপর আমরা দুজন একসঙ্গে খাবো।
ব্যাস সুমনা, ব্যাস, অনেক হয়ে গেছে। মা, তুমি তো খুব বুদ্ধিমতী, তুমি কেন জেদ ধরে বসে আছো? আর যেদিন থেকে এইসব হচ্ছে, তুমি কি নিজেকে ভালো করে আয়নায় দেখেছো? কত দুর্বল হয়ে পড়েছো তুমি। এ নাও, প্রথমে খাবার খেয়ে নাও। তুমি যদি কিছু না খাও তাহলে কিন্তু আমিও কিছু খাবো না। এবার তো খেয়ে নাও।
সুরভিমা, আপনি আপনার এই মেয়েকে দোটানার মধ্যে ফেলছেন। আপনি শুধু 15 মিনিট অপেক্ষা করুন, অংশুমান এখনই চলে আসবে। একসঙ্গেই খাবার খাবো আমরা, প্লিজ।
কেন তুমি জেদ ধরে বসে আছো? নন্দন সারাক্ষণ নজর রেখে চলেছে, অংশুমান এলেও কিভাবে আসবে?
আমার অংশুমানের ওপর আমার বিশ্বাস আছে সুরভিমা, আমার মন বলছে অংশুমান অবশ্যই আসবে।
সব কিছু যেমন আমি চাইছিলাম ঠিক সেভাবেই হচ্ছে। শুধু অংশুমান বাবুকে এখানে আসা থেকে আটকাতে হবে, কিন্তু কিভাবে?
তোমার কি প্রয়োজন ছিল ওদের মাঝখানে নাক গলানোর? তোমার বুদ্ধি কি লোপ পেয়েছে নাকি? সেই সময় যখন তোমার মা তোমাকে পাঠিয়েছিল আর দাদু ওখানে সবকিছু ভাগ করছিল, সেখানে দাঁড়িয়ে নিজের ভাগটা বুঝতে পারতে তো।
সৌরভ, দাদুর ভাগ বাটোয়ারা করার সময় উনি ঠিক করে দেবেন তো। ওই কারণে ওইখানে থাকাটা খুব একটা শোভনীয় নয়। মানছি ওখানে সবাই আমায় ভালোবাসে, সম্মান দেয়, কিন্তু তাও তো ওটা আমার বাপের বাড়ি, এটা তো আমার নিজের বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
হ্যালো
সৌরভবাবু, কিছু একটা বুদ্ধি খাটান। অংশুমান বাবুকে যেভাবে হোক এক্ষুনি বাইরে ডাকতে হবে।
আমি ব্যবস্থা করছি।
ব্যাস ব্যাস বিগ বি, আর একটু এগো। এবার তুমি যাবে জেলের কারাদণ্ডের ভেতরে ফর ব্রেকিং the law.
Come on baby, yeah, go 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 go.
সব খেলা মাটি না হয়ে যায়, মনে হচ্ছে আমাকেই কিছু একটা করতে হবে।
হ্যালো।
Damn! Last মোমেন্টে কে ফোন করলো? পিক পিক দাঁড়িয়ে কেন গেল? Come on, go.
আমাদের সমস্ত প্রবলেমের কারণ তুমি। তোমার জন্য আমি সবকিছু সহ্য করছি।
আরতি, আরতি,
কি করেছো তুমি? আমার জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছো। আজ আমি তোমাকে এমন শিক্ষা দেব যে তোমার সারা জীবন মনে থাকবে।
আরতি! সৌরভ, তোর সাহস কি করে হলো আমার বোনের গায়ে হাত দেওয়ার?
আমি কি করলাম অংশুমান দাদা যদি জানতে পারে তো?
তুই এটা ঠিক করছিস না সৌরভ, ছাড় ওকে।
ও আচ্ছা, তাহলে তুই তোর দাদাকে ফোন করবি? শোন, আমি কাউকে ভয় পাই না।
আরতিকে ছাড় সৌরভ, আমি আসছি ওখানে, এক্ষুনি আসছি।
কি করবি তুই? হ্যাঁ,
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। না, এই শেষমেশ এন্ড মুমেন্টে পিক পিক কোথায় দাঁড়িয়ে গেল? কেন এলো না? শিট, কোথায় চলে গেল?
আজ তুমি আমার বিশ্বাস। অংশুমান আসলো না সুরভি মা, আসলো না আমার অংশুমান এখানে।
সুরভি মা, আমার অংশুমান আসলো না, আসলো না।
সুমনা,
তোর সাহস কি করে হলো আমার বোনের গায়ে হাত দেওয়ার? হ্যাঁ, তোকে আজকে আমি এমন শিক্ষা দেবো যে।
অংশুমান দাদা, দাদা দাদা দাদা, তুমি ওকে ছেড়ে দাও, আমি তোমার সামনে হাত জোড় করছি, আমি ঠিক ওকে বুঝিয়ে বলবো। তুমি কি করে জানতে পারলে?
তুই ফোন করেছিলিস, হয়তো ভুল করে ডায়াল হয়ে গেছিল, কিন্তু একে তো আজকে আমি,
দাদা, কাউকে শিক্ষা দেওয়ার জন্য মারার প্রয়োজন নেই দাদা।
যদি আজকের পর আমার বোনের গায়ে হাত দিস না, তাহলে দেখিস পরিণতি কি হবে। আরতি, আয় আমার সাথে।
যাও যাও অংশুমান দাদা, তুমি তো নিজেই জানো না যে সুমনার কাছে যাতে তুমি না যেতে পারো, তাই জেনে বুঝে আরতির ফোন থেকে তোমাকে কল করেছিলাম। এবার তুমি সুমনার সাথে কখনোই দেখা করতে পারবে না।
সুমনা, ভগবানের লীলা তো তুমি বুঝতেই পারো। অংশুমানকে তোমার কাছে না এনে উনি তোমারই সাহায্য করছেন। অংশুমান আসবে মা, অংশুমান পুরো প্রস্তুতি নিয়ে আসবে। তুমি শুধু নিজের বিশ্বাসটা হারিও না। এসো, কিছু খেয়ে নাও মা।
খেয়ে নে সুমনা, তোর জীবনের শেষ খাওয়াটা তুই খেয়ে নে।
তুমি এটা চাও তো যে আমিও কিছু খাই? তাহলে খেয়ে নাও।
সুমনা, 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 হয়ে গেছে সুমনার, বল হরি হরি বল। অনেক দিন থেকে মনের ইচ্ছে ছিল তোকে থাপ্পড় মারার, আজ সেই ইচ্ছে পূরণ হলো। বেঁচে থাকতে তুই আমাকে অনেক জ্বালিয়েছিস সুমনা।
আজ এইসব কিছু কেন হচ্ছে? গাড়িটাও এখানে এসেই থামল।
অংশুমান দাদা, তোমার আমার ওখানে আসা উচিত হয়নি। তোমার তো মাঝরাত হওয়ার আগেই সুমনার কাছে যাওয়া উচিত ছিল। এমনি তো অনেকটা লেট হয়ে গেছে।
আজ মধ্যরাত পর্যন্ত সময় দিচ্ছি, মধ্যরাতের পর নতুন দিন শুরু হওয়ার আগেই তোমাকে আমার সম্মান ফিরিয়ে দিতে হবে আমাকে।
এখন শুধু আমি না তোর মরার পাকা খবরটা পাওয়ার অপেক্ষা করছি। আর এখন তো এতটা সময় পেরিয়ে গেছে, তাই এখন অংশুমান বাবুও তোকে আর বাঁচাতে পারবে না।
হয়তো প্রতিশ্রুতি জরুরি ছিল আরতি, কিন্তু তোর থেকে বেশি নয়। আর এই বিষয়টা সুমনাও বুঝবে। তোকে ওরকম অবস্থায় রেখে আমি আসতে পারতাম না। আরতি, এবার একটু নিজেকে শক্ত কর। একজন মানুষ যে তোকে সম্মান করতে পারে না, তোর স্বামী হওয়া তার কোনো অধিকার নেই।
আমার এখন এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো।
সুমনাকে একবার ফোন করে নি। সুমনার ফোনটাও লাগছে না। তারপরে ওয়েদারের যা অবস্থা।
দাদা, আরেকবার ট্রাই করে দেখো না।
আমি শুধু একটা কথাই বুঝতে পারছি না যে বিগবি শেষ টাইমে ফিরে গেল কেন? এরকম হলো না তো যে সুমন আর বিগবির মধ্যে কথা হয়ে গেছে?
সুমনা, সুমনা,
নন্দনবাবু দাঁড়ান, উনি হয়তো ঘুমোচ্ছেন। আপনি ওনার সামনে গিয়ে আইনকে অমান্য করবেন না। উনিও তো আপনাকে কাছে যেতে বারণ করেছেন। সরুন, আপনি সরে আসুন।
পুলিশকে ইনফর্ম করে দিন অ্যালার্ট থাকার জন্য। বিগ বি আসবে বলেছে, কিন্তু এলো না। ও কিন্তু আসবে, ইম্পসিবল, ও আসবেই এখানে। কিন্তু এরকম কি করে হয় যে বিগ বি এন টাইমেই এলো না?
আমার মনে হয় অংশুমানবাবু জানতে পেরেছেন যে আপনি সব দিক থেকে ওনার উপর নজর রাখছিলেন। ওনাকে একটা ভুল করতে দেওয়ার সুযোগ আমাদের দেওয়া উচিত ছিল।
কিন্তু বিগ বি গেলটা কোথায়?
এবার যাওয়া যাক এখান থেকে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ দাদা।
কাজ হয়ে গেছে তো মামি? কারণ অংশুমান দাদা আরতিকে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়েছে।
সৌরভবাবু, সব কাজ হয়ে গেছে, এখন শুধু সুখবরের অপেক্ষা করুন। জানাচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা।
আজ আমার হাতে অনেক বড় পাপ হতে হতে বেঁচে গেছে ভগবান। মতিভ্রম হয়েছিল আমার। সে তো সময় থাকতে আপনি জ্ঞান ফেরালেন, নয়তো যদি আমি সুমনের মামির কথায় এই বিষ সুমনকে দিয়ে দিতাম তাহলে আমার জীবনই তো।
এটা কি আছে বড় মা? হ্যাঁ,
এটা এটা ভগবানের পায়ে দেওয়ার জন্য এটা চন্দন।
আচ্ছা, জানো বড় মা, আজ অনেকদিন পর না খুব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় যখন আমি তোমার কাছ থেকে কিচ্ছু চাইতাম, তুমি যেখান থেকে হোক সেটাই এনে দিতে আমাকে।
কিছু না বড় মা, শুধু আমি তোমাকে thank you বলতে চাই যে এই মুহূর্তে শুধু তুমি আমার পাশে আছো, তুমি আমার সঙ্গ দিচ্ছ, ব্যাস এইটুকুই। Thank you so much বড় মা, thank you.
কি কি হলো, কি হয়েছে বল আমায়।
বড় মা, তুমি তো জানো যে বিগ বি আর আমার মধ্যে কি হচ্ছে। তুমি শুধু আমাকে এইটুকুই বলবে যে বিগ বি আমার থেকে লুকিয়ে যদি এই বাড়িতে আসে, তুমি শুধু আমাকে একটা কল করে দিও বড় মা, আর কিচ্ছু না প্লিজ। কারণ আমি আর কাউকে ভরসা করতে পারি না তোমাকে ছাড়া, প্লিজ।
হ্যাঁ করবো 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 তোকে ফোন। ছোট খোকা, একটা মিনতি করব তোকে,
হ্যাঁ বড় মা, বলো না।
এইসব না তুই বন্ধ করে দে। এই রোজ রোজ ঝগড়া মারামারি আর সহ্য করতে পারছি না রে ছোট খোকা।
হ্যাঁ হ্যাঁ বড় মা, তুমি আমার উপর বিশ্বাস রাখো। তুমি বুঝে নাও যে আজকের দিনটাই শেষ দিন, এরপর আর কিচ্ছু হবে না, প্লিজ। Thank you.
হে ভগবান, এ নন্দনের মাথায় কি পাগলামি চাপল! আমার সন্তান, আমার শিক্ষা সংস্কারের কি হয়ে গেল? ভগবান, আমার ছেলেটাকে সদ্বুদ্ধি দিও, সদ্বুদ্ধি দিও।
অংশুমান।
বড় বেহান, নন্দনবাবু ফোন করতে বলেছিল না যখন অংশুমানবাবু আসবেন, ফোন করুন না।
হ্যাঁ, আরতি এই সময়?
আরতি এখানে কি করছিস? হ্যাঁ,
এবার তো নন্দনবাবুকে ফোন করবেই না।
শ্বশুর বাড়িতে থাকতে পারলি না তো? পাঠিয়েছিলাম তো ওখানে, কেন আবার ফিরে এলি বলতো?
তুমি কি চাও জেঠিমা, যে ওখানে ফিরে যাক যেখানে এরকম অবস্থা হয়েছে? এই দেখো, দেখো একবার দেখো সৌরভর কি অবস্থা করেছে।
হে ভগবান, ওই সৌরভটাও না একেবারে মাথা মোটা।
এমন কি করেছিস তুই যে জামাই বাবাকে এইসব করতে হলো? কি করেছিস? ইচ্ছে করছে এক থাপ্পড় মেরে তোর।
থামুন এবার দিদি।
এখনো আপনি আরতিকেই দোষ দেবেন? দিদি স্ত্রীর গায়ে হাত তোলা আইনি অপরাধ। দেখুন, দেখুন না আমাদের মেয়েটার কি অবস্থা করে রেখেছে, কি ঘৃণ্য কাজ করেছে সৌরভ। এ তো ভালো হলো যে অংশুমান ওকে বাড়ি নিয়ে এসেছে। আর কেউ কারো গায়ে এভাবে হাত তুলতে পারে না দিদি, তা সে কারো স্বামীই হোক না কেন। অংশুমান, যাও, সুমনা তোমার জন্য অপেক্ষা করছে।
এই তো এখন সুমনার সঙ্গে দেখা করতে যাবে, কি করি?
মামি, চাবিটা আমাকে দিন।
না, ভুলে গেছেন আপনি? কোর্ট কি বলেছে? 20 ফুট দূরে থাকবেন আপনি সুমনার থেকে। অংশুমান বাবু, আপনি যাবেন না সুমনার কাছে। এটা যদি নন্দনবাবু জানতে পেরে যায় না, তাহলে এই বাড়িতে খুন খারাপই হয়ে যাবে। নাহলে নন্দনবাবু আপনাকে জেলে পাঠাবে। এমন করবেন না।
মামিমা, চাবিটা দিন। আমি নন্দনকে বাজালে যেতে ভয় পাই না।
না না না, আমি আপনাকে চাবি দেব না।
আমি এখানে নিজের স্ত্রীকে নিতে এসেছি, আর আমি ততক্ষণ ফিরব না যতক্ষণ না আইনতভাবে এটা প্রমাণ করছি যে ও আমার স্ত্রী। চাবিটা দিন।
না
অংশুমান, আমরা সবাই তোমার সঙ্গে রয়েছি, তুমি সুমনাকে নিজের সঙ্গে নিয়ে যাও। দেখুন বেয়ান, চাবিটা দিন।
না না, আমি দিতে পারবো না।
বেয়ান, আপনি চাবিটা দিন।
না না, আমি চাবি দেব না। আমি এই পরিবারটাকে ধ্বংস হতে দেখতে পারবো না। বড় বেয়ান, আপনি অন্তত কিছু বলুন। আপনিই তো বলেছিলেন না আপনি এই বাড়িতে খুন খারাপি হতে দেখতে পারবেন না। আমি যদি চাবি দিয়ে দিই, জানি না এখানে কি ঘটবে। হে ভগবান, কেউ বাঁচাও এই বাড়িটাকে, কেউ বাঁচাও। চাবি আমি দেব না।
বেয়ান, আপনি চাবিটা আমাদের দিয়ে যান।
অংশুমান, তালাটা ভাঙো।
সুমনা।